Welcome বন্ধুরা, তোমাদের আরও একবার স্বাগত জানাই আমাদের Focus On Career YouTube চ্যানেলে। বন্ধুরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব Blood relation. তোমাদের যে আপকামিং যে এক্সামগুলি আসছে SSC GD, Tripura Police এবং আদার যে এক্সামগুলির মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটা। Blood relation থেকে এক থেকে দুইটা কোশ্চেন কিন্তু থাকবেই থাকবে তোমাদের Tripura Police হোক, SSC GD হোক এবং আদার যে এক্সামগুলি যেটার মধ্যে জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থাকে, তোমাদের এক থেকে দুইটা কোশ্চেন তোমরা দেখতেই পাবে, ঠিক আছে। তো আজকের যে ভিডিওটা হতে চলছে তোমাদের ব্লাড রিলেশনের পুরো কনসেপ্টটা ক্লিয়ার করানো হবে। মনে রাখবে কনসেপ্ট is power. তোমরা যদি কনসেপ্টটা বুঝে যাও তাহলে ইজিলিভাবে কোশ্চেনগুলিকে সলভ করতে পারবে, ঠিক আছে। তাহলে তোমরা কি করে কোশ্চেনটাকে তোমরা আগে ভালো করে দেখবে, বুঝবে, তারপরে সলভ করার চেষ্টা করবে, আগে ভালো করে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে। দেখো ব্লাড রিলেশনের কনসেপ্টটা যদি বুঝে যাও তাহলে তো সলভ ইজিলিভাবে করতে পারবে। তাহলে আজকের এই ভিডিওর মধ্যে পুরো কনসেপ্টটা ক্লিয়ার করব। প্রথমেই বলে দিই, Blood relation তিন রকমের হয়, একটা হচ্ছে কোডেড, একটা হচ্ছে পয়েন্টেড, একটা হচ্ছে পেন্টিং, ঠিক আছে। দেখো কোডেড, যেমন এই যে কোশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, এই কোশ্চেনটা কিন্তু হচ্ছে কোডেড। দেখো এ বি বি সি দেওয়া আছে, ডি বি বি সি এবং এ ডি এরকম দেওয়া আছে, তার মানে কি এটা কোডেড। আরেকটা থাকবে কি পয়েন্টেড, মানে পয়েন্ট করবে, যেমন রাম শ্যামকে দিকে বলল ও হের কি হয়, ঠিক আছে, এটা হচ্ছে পয়েন্টেড। আরেকটা হচ্ছে পেন্টিং, যে ছবিটাকে দেখিয়ে একজন বলল, এটা হচ্ছে পেন্টিং, ঠিক আছে। দেখো ব্লাড রিলেশনে যদি কনসেপ্টটা বুঝে যাও তাহলে ইজিভাবে তো সলভ করতে পারবে। তাহলে চলো কনসেপ্টটা আগে আমরা বুঝে নিই, যে বেসিক যে কনসেপ্টটা, ঠিক আছে। দেখো বেসিক ম্যাটারটা আমরা প্রথমে বলে দিই। দেখো যদি বাবা বলে বা ছেলে বলে, যদি উপরের কাউকে বলে, ঠিক আছে, দেখো আমাদের প্যারেন্টসদেরকে যদি আমরা বলে তাহলে আমরা কি দিয়ে কোট করব। দেখো যদি বাবা বলে তাহলে ধরো এটা আমি, ঠিক আছে, যে তোমরা ভিডিওটা দেখছো এটা ধরো তুমি, ঠিক আছে, তোমার বাবা, তাহলে কি হবে উপরে চলে যাবে। বাবার বাবা যে কাকে বলে ঠাকুরদা, ঠাকুরদা হলে আরো একবার উপরে চলে যাবে, এখানে হবে ঠাকুরদা, ঠিক আছে। দেখো বাবা বললে কি হবে উপরের দিকে যাবে। দেখো যদি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ বলে, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যদি বলে তাহলে ইকুয়াল টু দিয়ে সাথে রাখবে, একসাথে রাখবে। ধরো ওয়াইফ বলো যে ওর স্ত্রী, স্ত্রী হলে কি হবে আমরা মনে রাখবে মাইনাস চিহ্ন দিয়ে, যেটা বিয়োগ চিহ্ন দিয়ে ব্র্যাকেটে আমরা আটকে নেব। এবং যদি হাজব্যান্ড বলে, ঠিক আছে, যেটা হাজব্যান্ড বললে আমরা প্লাস দিয়ে ডিনোট করবো, ঠিক আছে। তো এটা সবসময় মনে রাখবে, যদি মেয়ে হয় তাহলে কি হবো আমরা মাইনাস দিয়ে রাখবো, যদি পুরুষ হয় তাহলে প্লাস দিয়ে রাখবো, ঠিক আছে, এটা সবসময় মনে রাখবে। যদি বোন বলে, বোন বললে কি হবে আমরা লগে রাখবো।
ঠিক আছে, বোন বললে মাইনাস দিয়ে আমরা লগে রাখবো, এবং এটা যদি বাই হয় তাহলে প্লাস দিয়ে রাখবো, ঠিক আছে। ধরো বোনের আমার মা হলো, মা হলো কিন্তু উপরে যাবে, ঠিক আছে, উপরে গিয়ে মাইনাস দেবো। ধরো মা হলে কি হবে, বাবা, বাবা হলে কিন্তু আমরা প্লাস দেবো, ঠিক আছে। এটা হচ্ছে যে কনসেপ্টটা, ঠিক আছে, যে যদি আমাদের প্যারেন্টসদেরকে বলে আমরা সবসময় উপরের দিকে রাখবো, ঠিক আছে, আর যদি ভাই বোন, ঠিক আছে, বলে তাহলে আমরা সাথে রাখবো, এটা মনে রাখবে। তাহলে কনসেপ্টটা তোমরা মোটামুটি অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে আমরা কিভাবে সলভ করব। ভিডিওর সাথে সাথে কোয়েশ্চেন সলভ করবার সাথে সাথে আরও কিছু ম্যাথ আছে ওইটা কোয়েশ্চেনের সাথে সলভ করে দেবো, ঠিক আছে। তাহলে চলো শুরু করে আমরা প্রথম কোয়েশ্চেনটা আজকে দেখে নিই। দেখো প্রথম কোয়েশ্চেনে আমরা কি বলেছে, ডি বি এর বাবা, ডি বি এর বাবা এবং বি সি এর শালিকা, যেটাকে আমরা শালি বলে থাকি, ঠিক আছে, যেটা আমাদের ওয়াইফের বোন হয়, ঠিক আছে, যেটা বি সি এর শালিকা এবং এ এর কন্যা, তাহলে এ ডি এর কে হয়? মনে রাখবে এ কিন্তু ডি এর কে হয়, এটা মনে রাখবে, এটা বুঝতে অনেকেরই সমস্যা হয়, এ ডি এর কে হয় নাকি ডি এর কি হয়, ঠিক আছে, এ ডি এর কে হন। তাহলে চলো আমরা কিভাবে এটাকে কোড করবো দেখে নাও। দেখো ডি বি এর বাবা, বি এর বাবাকে ডি, এখানে আবার ডি কে লিখে নিলাম, ঠিক আছে, এখানে ডি কে লিখে নিলাম, আর নিচে কে লাগবো বি, তাহলে আমরা নিচের দিকে করব, ঠিক আছে, ডি বি এর বাবা, ঠিক আছে, বি সি এর শালিকা, এটাকে আমরা আলাদা লিখছি, ঠিক আছে, বি সি এর শালিকা, ধরো এখানে আমরা সি কে লিখে নিলাম, এখানে কি বি, কি লিখলো এটা শালিকা, বি সি এর শালিকা, ঠিক আছে বন্ধুরা, এবং এ এর কন্যা, মনে রাখবে, এবং এ এর কন্যা, তাহলে এখানে আমরা কি লিখবো এ, এ এর কন্যা, তাহলে বি যদি এ এর কন্যা হয় তাহলে নিশ্চয়ই এটা ফিমেল হবে, ফিমেল হলে আমরা কি বললাম যে বিয়োগ চিহ্ন দিয়ে রাখবো ফিমেলদের, ঠিক আছে। তাহলে বি যদি ডি এর বাবা হয়, বি এর বাবা যদি ডি হয় তাহলে এটাকে প্লাস চিহ্ন দিয়ে রাখবো, এবং কি বললো এ এর কন্যা, তার মানে বাবা যদি হয় ডি তাহলে এ কে হবে, মা হবে নিশ্চয়ই, মা হলে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে রাখবো, ঠিক আছে। তাহলে এরা কি হলো হাজব্যান্ড ওয়াইফ, ইকুয়াল টু দিয়ে দিলাম। এখানে চেয়েছে তাহলে এ ডি এর কে হন, এ ডি এর কে হন, ঠিক আছে। দেখো এ ডি এর কে হন, এ ডি এর কি হবে স্ত্রী হবে, এ ডি এর কি হবে স্ত্রী, ঠিক আছে, এ ডি এর কি হবে স্ত্রী। অপশন নাম্বার এ হবে রাইট আনসার। রাইট আনসার কি, রাইট আনসারটি কি অপশন নাম্বার এ স্ত্রী।
ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি কোয়েশ্চেনটা বুঝতে সমস্যা হয় তোমরা ভিডিওটাকে আবার রিপিট করে দেখবে, তাহলে অবশ্যই তোমরা বুঝে যাবে। ঠিক আছে, তাহলে চলো পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। পরবর্তী কোয়েশ্চেনটিতে বলেছে রমেশ হলো অমিতের ভাই। রমেশকে? রমেশ হলো অমিতের ভাই। সুষমা হলো সতীশের বোন। সুষমা হলো সতীশের বোন। অমিত হলো সুষমার পুত্র। অমিতকে? অমিত হলো সুষমার পুত্র। তাহলে রমেশ সুষমার কে হন? মনে লাগবে রমেশ সুষমার কে হন। ঠিক আছে, তাহলে চলো সলভ করার চেষ্টা করি। নামগুলিকে আগে লিখে নিই। রমেশ হলো অমিতের ভাই, আমরা এখানে কি লিখবো? রমেশ। রমেশ লিখে নিই। রমেশকে অমিতের ভাই, তাহলে এখানে কি আসবে? অমিত। রমেশ হলো অমিতের ভাই, ঠিক আছে, তাহলে এটাকে আমরা দিয়ে রাখবো রমেশ হলো অমিতের ভাই। তারপর কি লিখছে? সুষমা হলো সতীশের বোন। এখানে কি আসবে? সুষমা। লিখে নিই সুষমা। ঠিক আছে, আমি আগের জন্মে এমবিবিএস ছিলাম, তার জন্য লেখাগুলি এরকম, তোমরা অবশ্যই ম্যানেজ করে নেবে। ঠিক আছে, তাহলে এখানে কি হবে? সুষমা। তাহলে এখানে কি লিখবো? সুষমা। বন্ধুরা লেখাগুলি একটু হাতে লেখাগুলি একটু সমস্যা হয়, কারণ এটা তো আর পেজ নয়, পেন ট্যাবলেটে লিখতে হয়। তাহলে এখানে কি আসবে? সুষমা। বন্ধুরা হ্যান্ডরাইটিংগুলো একটু ম্যানেজ করে নেবে। সুষমা কি হলো? সুষমা হলো সতীশের বোন, তাহলে এখানে কি আসবে? সতীশ। ঠিক আছে, সুষমা হলো সতীশের বোন, তাহলে এটাকে আমরা রাইট চিহ্ন দিয়ে রাখবো, এদিকে এরো চিহ্ন। ঠিক আছে, সুষমা হলো সতীশের বোন, তার মানে সুষমা কি? মেয়ে। ঠিক আছে, মেয়ে যে আমরা মাইনাস চিহ্ন দিয়ে রাখলাম। এখানে যে অমিত হয় সুষমার পুত্র, এই যে অমিত, অমিতকে হয় এই যে সুষমা, সুষমার পুত্রকে অমিত।
অমিতকে সুষমার পুত্র, ঠিক আছে। এখানে চেয়েছে তাহলে রমেশ সুষমার কে হন? এই যে রমেশ, ঠিক আছে, রমেশ কি হবে? রমেশ কার ভাই ছিল? অমিতের ভাই ছিল রমেশ। এই যে রমেশ কার ভাই ছিল? অমিতের ভাই ছিল রমেশ, ঠিক আছে। তাহলে এখানে অমিতের ভাই আমরা যদি রমেশকে রেখে লিখে নিই, কি হবে? রমেশ। অমিতের ভাই যদি আমরা রমেশকে লিখে নিই তাহলে কি হবে? দেখো, যদি সুষমার পুত্র অমিত হয়, অমিতের ভাইকে রমেশ, ঠিক আছে, অমিতের ভাইকে রমেশ, তাহলে এখানে চেয়েছে তাহলে রমেশ সুষমার কে হন? নিশ্চয়ই রমেশ সুষমার কে হবে? পুত্র। নিশ্চয়ই রমেশ সুষমার কে হবে? পুত্র। দেখো, অমিত যদি ছেলে হয় তাহলে অমিতের ভাইকে রমেশ, অমিত যদি ছেলে হয় অমিতের ভাইকে রমেশ, তাহলে সুষমার পুত্র কে হবে? নিশ্চয়ই রমেশ হবে। তাহলে এটার আনসার কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি পুত্র, রমেশ হবে পুত্র, ঠিক আছে, অপশন সি রাইট আনসার, ঠিক আছে। তাহলে চলো বন্ধুরা চলে যায় পরবর্তী প্রশ্নে, প্রশ্ন নাম্বার 3। অবশ্যই তোমরা ভালো করে কনসেপ্টটাকে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই তোমরা চ্যানেলটার মধ্যে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা অবশ্যই জয়েন করে নেবে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে যদি তোমরা জয়েন করো, ফার্স্ট অফ অল সবাই প্রথমে জব আপডেটগুলি পাবে এবং ক্লাসের নোটিফিকেশনগুলি পাবে এবং টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করার লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তোমরা জব নোটিফিকেশনগুলি সবাই প্রথম পাবে এবং ফর্ম ফিল আপটিও তোমরা করতে পারবে, ঠিক আছে। তাহলে চলো আমরা 3 নম্বর প্রশ্নটা দেখে নিই। এখানে চেয়েছে বি এর বাই এ, এখানে চেয়েছে বি এর বাই কে এ, এখানে কি চেয়েছে? বি এর বাই এ, সি এর বাই বি, বি এর বাই এ, সি এর বাই বি, সি ডি এর স্বামী এবং এ এর পিতা, ঠিক আছে, এ এর পিতা ই হলে ই ডি এর কে হয়, এ এর পিতা ই হলে ই ডি এর কে হয়। দেখো বন্ধুরা আমরা প্রথমে কিভাবে লিখবো, দেখো বি এর বাই কে এ, এখানে আমরা বি কে লিখে নেব, বি এর বাই কে এ, বি এর বাই কে এ, তার মানে এ হবে প্লাস, ঠিক আছে। তাহলে সি এর বাই কে বি, সি এর বাই বি, ঠিক আছে, সি এর বাই যদি বি হয় Question number 3, B এর বাই এ, সি এর বাই বি, সি ডি এর স্বামী এবং এ এর পিতা ই হলে ই ডি এর কে হয়? ঠিক আছে বন্ধুরা, অবশ্যই তোমরা কনসেপ্টটা ভালো করে বোঝার চেষ্টা করবে। ঠিক আছে, দেখো এখানে যদি আমরা লিখি যে বি এ এর বাই, এখানে যদি এ লিখি, এখানে লিখবো কি বি, বি এর বাইকে এ, বি এর বাইকে এ, সি এর বাইকে বি। এখানে যদি আমরা সি কে লিখি, সি এর বাইকে বি, তার মানে বি প্লাস হবে, এও কিন্তু প্লাস হবে, মানে তারা বাই। ঠিক আছে, সি এর বাই বি, সি ডি এর স্বামী, সি কে ডি এর স্বামী, তাহলে যদি ডি কে এখানে রাখি, মনে রাখবে স্বামী হাজব্যান্ড ওয়াইফ বলে কি লিখবো আমরা, ইকুয়াল টু দিয়ে রাখবো। সি ডি এর স্বামী, সি কার স্বামী, ডি এর স্বামী, ঠিক আছে, তাহলে ডি হবে প্লাস, মানে সি হবে, ডি হবে কি মহিলা, মানে মেয়ে। ঠিক আছে, তার জন্য বিয়োগ চিহ্ন দিয়ে রাখলাম। ঠিক আছে, তারপর কি হচ্ছে, এ এর পিতা ই হলে, এ এর পিতা যদি ই হয়, এ এর পিতা কে হবে, এই যে এ আছে, এ এর পিতা কি হবে ই, এ এর পিতা ই হলে ই ডি এর কে হয়, এ এর পিতা যদি ই হয়, ই সাথে ডি এর সম্পর্ক কি, ই সাথে ডি এর সম্পর্ক কি, এখানে চেয়েছে ই ডি এর কি হয়, মনে রাখবে ই ডি এর কে হয়, মানে মনে রাখবে ডি এর ই কি লাগে। এটা তোমরা অনেকেই বুঝতে সমস্যা করবে আমি জানি, যে ই ডি এর কে হয়, মানে ডি এর কি লাগে ই, এটা মনে রাখবে। ঠিক আছে, তাহলে আমরা এদিক থেকে মিলিয়ে নিই, ডি এর হাজবেন্ডকে সি, হাজবেন্ডের বাইকে বি, বি এর বাইকে এ, তাহলে কি হবে, ই কে হবে, ডি এর ই কি হবে, হাজবেন্ডের বাই যদি হয়, তার মানে আমার হাজবেন্ডের বাই মানে কি, হাজবেন্ডের বাই, বাইয়ের বাই, বাইয়ের বাই মানে আমার হাজবেন্ডের ই কি বললো পিতা, হাজবেন্ডের বাই কি পিতা যদি হয় তাহলে কি হবে শ্বশুর। মনে রাখবে যদি শ্বশুর হয়, হাজবেন্ডের বাবা মানে আমার হাজবেন্ডের বাইয়ের বাবা মানে আমার হাজবেন্ডের বাবা, ঠিক আছে, তাহলে কি হবে শ্বশুর হবে। এটার আনসার কি হবে, অপশন এ হবে রাইট আনসার, শ্বশুর। অপশন এ হবে রাইট আনসার। ঠিক আছে, মনে রাখবে শ্বশুর। আবারও বলছি প্রশ্নটা তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। ডি ডি এর হাজবেন্ডকে সি, সি এর বাই বি, বি এর বাই এ, তার মানে কি এরা ব্রাদার, তারা কিন্তু বাই। তো বাইয়ের বাবা, বাইয়ের বাবা মানে আমার বাবা, আমার বাবা আমার ওয়াইফের কি লাগবে? নিশ্চয়ই শ্বশুর। এটার আনসার হবে শ্বশুর। ঠিক আছে বন্ধুরা, তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই যদি চ্যানেলটার মধ্যে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং ডিসক্রিপশন বক্সের মধ্যে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করে নাও এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নাও। ফার্স্ট অফ অল যে জব আপডেটগুলি তোমরা ওই গ্রুপের মধ্যে পাবে, প্রাইভেট জব এবং গভর্নমেন্ট জব, তোমরা যে কোনো জব আপডেট ওই গ্রুপের মধ্যে পাবে এবং বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের সাথে ডিসকাস করতে হবে এবং ফর্ম ফিল আপগুলিও আমাদের থেকে তোমরা কমপ্লিট করে নিতে পারবে। এবং আমাদের পেড গ্রুপ আছে, ফ্রি নোটস তোমরা ওইখানের মধ্যে পেয়ে যাবে। একটা ফর্ম ফিল আপ করলে তোমরা ওইখানে গিয়ে আমাদের পেড গ্রুপে জয়েন করে যেতে পারবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো পরবর্তী কোশ্চেনে চলে যাই। কোশ্চেন নাম্বার 4। বন্ধুরা এটাও কিন্তু একটা কোডেড কোশ্চেন, তাহলে চলো সলভ করার চেষ্টা করি। কোশ্চেন নাম্বার 4 এখানে চেয়েছে, দেখো বন্ধুরা এটা কিন্তু একটা কোডেড কোশ্চেন। দেখো পি হলো কিউ এর স্বামী, পি হলো কিউ এর স্বামী, এস হলো আর এর স্ত্রী, টি হলো এস এর পুত্র এবং কিউ হলো আর এর কন্যা। টি পি এর কে হয়, টি পি এর কে হয়। ঠিক আছে বন্ধুরা, এটা বোঝার চেষ্টা করবে। তাহলে চলো আমরা কোডগুলিকে প্রথম পয়েন্ট আউট করে নিই। দেখো পি হলো কিউ এর স্বামী, আমরা যদি এখানে পি লিখি, পি হলো কিউ এর স্বামী, এখানে যদি আমরা কিউ কে লিখি পি হলো কিউ এর স্বামী, তাহলে কি হবে প্লাস এবং কিউ কে হবে মাইনাস, মানে মহিলা। ঠিক আছে, পি হলো কিউ এর স্বামী, পি হলো কিউ এর স্বামী, এস হলো আর এর স্ত্রী। আমরা যদি এখানে এস কে লিখি, এস কি আর এর স্ত্রী, ঠিক আছে, তার মানে আর হবে মাইনাস, আর হবে প্লাস। এস হলো আর এর স্ত্রী, ঠিক আছে। টি হলো এস এর পুত্র, টি কার পুত্র? এস এর পুত্র। তাহলে এখানে আমরা নিচে টি কে লিখে নিই, টি হলো এস এর পুত্র। ঠিক আছে, দেখো কোশ্চেনটা কিন্তু সলভ হতে তোমরা যদি ফিগারটা বানিয়ে নিতে পারো তাহলে ইজিলি ভাবে সলভ করতে হবে। ঠিক আছে, টি হলো এস এর পুত্র, কিউ হলো আর এর কন্যা, কিউ কার কন্যা? এই যে কিউ কার কন্যা? আর এর কন্যা, আর এর কন্যাকে কিউ, আর এর কন্যাকে কিউ, মনে রাখবে কন্যা বলেছে তার জন্য মেয়ে, ফিমেল। ঠিক আছে, ফিমেলের জন্য কি হবে আমরা মাইনাস চিহ্ন দিয়ে রাখবো। ঠিক আছে, এটাকে পুত্র বললো টি কে, তার জন্য প্লাস।
কিউ হলো আর এর কন্যা। এখানে কি চেয়েছে দেখে নাও, টি পি এর কে হয়, এই যে টি আছে পি এর কে হয়, ঠিক আছে। দেখো পি কে আছিল, পি আসলো কিউ এর হাজব্যান্ড, পি কে আসলো কিউ এর হাজব্যান্ড, ঠিক আছে, পি কে আসলো কিউ এর হাজব্যান্ড, মনে রাখবে এটা তো এখানে লেখা আছে। টি কে আসলো পি এর হাজব্যান্ড কিন্তু, ঠিক আছে, তারাও কিন্তু হাজব্যান্ড ওয়াইফ। দেখো তাহলে কি চেয়েছে, টি পি এর কে হয়, এই যে টি আছে পি এর কে হয়, চলো আমরা দেখে নিই। পি এর ওয়াইফ কে, পি এর ওয়াইফ হচ্ছে কিউ, ঠিক আছে, ওয়াইফের বাবা, বাবা কে হবে শ্বশুর, মানে পি এর শ্বশুর, শ্বশুরের হাজব্যান্ড এবং শ্বশুরের ছেলে হচ্ছে টি, তাহলে কি হবে শালা, মানে তারা হচ্ছে ভাই বোন, ঠিক আছে, তারা কি হচ্ছে ভাই বোন, মনে রাখবে কিউ আর টি কিন্তু ভাই বোন হচ্ছে। দেখো আর এর মেয়ে মানে কিউ, ঠিক আছে, তো এস এর ছেলে যদি টি হয় তাহলে কি হবে, তারা ভাই বোন হলে কি হবে, পি এর শালা হবে টি, কি হবে শালক, শালা বলি না শালক বলবে, ঠিক আছে, অপশন সি হবে রাইট আনসার। টি পি এর কে হয় শালক, যেটাকে শালা বলা হয়, ঠিক আছে। আনসার কি হবে তাহলে, আনসার হবে অপশন সি রাইট আনসার, ঠিক আছে বন্ধুরা। কোয়েশ্চেন নাম্বার 5, চলো কোয়েশ্চেনটাকে আমরা পড়ে নিই। রামকে দেখিয়ে শ্যাম বলল তার বাবা আমার বাবার একমাত্র ছেলে, রাম শ্যামের কে হয়, রাম শ্যামের কে হয়। আমরা কোশ্চেনটাকে আবার পড়ছি। রামকে দেখিয়ে শ্যাম বলল তার বাবা আমার বাবার একমাত্র ছেলে, রামকে দেখিয়ে শ্যাম বলল তার বাবা আমার বাবার একমাত্র ছেলে, রাম শ্যামের কে হয়, রাম শ্যামের কে হয়। আবার বলছি রাম কিন্তু শ্যামের কে হয়, মানে শ্যামের কি লাগে রাম, এটার মধ্যে এটা চেয়েছে। তোমরা ভিডিওটাকে পজ করো, পজ করে নিচ থেকে সলভ করার চেষ্টা করো। তোমরা যারা কনসেপ্টটা বুঝে থাকো, প্রথম যে কনসেপ্টটা বুঝেছি, যদি কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে থাকে তাহলে এই কোয়েশ্চেনটাকে তোমরা ইজিলিভাবে সলভ করতে পারবে। যদি কনসেপ্টটা না বুঝে থাকো তাহলে তোমরা এই কোয়েশ্চেনটাকে ইজিলিভাবে সলভ করতে পারবে না। তাহলে চলো, তোমরা যারা ভিডিওটাকে পজ করেছো তোমরা অবশ্যই সলভ করার চেষ্টা করো। তাহলে চলো আমি সলভ করছি। দেখো তোমরা রামকে দেখিয়ে শ্যাম বলল, তাহলে এখানে আমরা রামকে লিখে নেব, ঠিক আছে। রামকে দেখিয়ে শ্যাম বলল, তাহলে এখানে কি হবে শ্যাম। রামকে দেখিয়ে শ্যাম বলল, তার মানে পয়েন্ট আউট কাকে করেছে, রামকে। তার বাবা আমার বাবার একমাত্র ছেলে, তাহলে এখানে উপরে কে হবে, বাবাকে আমরা লিখে নেব বাবা, ঠিক আছে। উপরে কি হবে? বাবা, উপরে হবে বাবা। দেখো তার বাবা আমার বাবার একমাত্র ছেলে, তার বাবা মানে রামের বাবা আমার বাবার একমাত্র ছেলে। আমার বাবা যদি এখানে হয়, তার বাবা রামের বাবা, তার বাবা আমার বাবার একমাত্র ছেলে, তার একমাত্র ছেলে কি হবে? রামের বাবা। তার বাবা আমার বাবার একমাত্র ছেলে, আমার বাবা একমাত্র ছেলেকে, তার বাবা যদি আমার বাবার একমাত্র ছেলে হয়, একমাত্র বলেছে, মনে রাখবে তার বাবা আমার বাবার একমাত্র ছেলে বলেছে কি একমাত্র বলেছে, শুধু একটি ছেলে, একটি যার ছেলে থাকে তাকে কিন্তু একমাত্র ছেলে বলে। এখানে কিন্তু বোনের কথা বলেনি, তোমরা আবার অনেকে বোন মনে করবে না কিন্তু, ঠিক আছে। তার বাবা আমার বাবার একমাত্র ছেলে, একমাত্র বলেছে মানে একটি ছেলে, তার মানে পয়েন্ট আউট কাকে করেছে? একজনকে, তার মানে শ্যাম কিন্তু নিজেকেই পয়েন্ট আউট করছে। তার বাবা আমার বাবার একমাত্র ছেলে, আমার বাবার যদি একমাত্র ছেলেকে হয় আমি নিজেই, তার বাবা আমার বাবার একমাত্র ছেলে, আমার বাবা যদি একমাত্র ছেলে নেন আমি হব, তাহলে শ্যাম কিন্তু নিজেকেই পয়েন্ট আউট করছে এখানে, তার বাবা আমার বাবার একমাত্র ছেলে, তাহলে আমার বাবার একমাত্র ছেলে যদি আমি শ্যাম হয়, এখানে কি হবে? শ্যাম। এখানে যদি শ্যাম হয় তাহলে শ্যামের ছেলেকে রাম, শ্যামের ছেলেকে রাম, তাহলে এই কোশ্চেনটার আনসারটা কি হবে? অপশন বি হবে পুত্র। তোমরা যদি স্ট্রাকচারটাকে ভালোভাবে বুঝে নাও তাহলে এই কোশ্চেনটাকে ইজিভাবে সলভ করতে পারবে। আমি জানি এই কোশ্চেনের আনসারটা অনেকেই কিন্তু সি এসেছে, যাদের সি এসেছে একদম রং আনসার, ঠিক আছে। যাদের সি এসেছে তারা হচ্ছে রং আনসার, যাদের পুত্র এসেছে পুত্র হচ্ছে it is the right answer, ঠিক আছে বন্ধুরা। এটার আনসার কি হবে? অপশন বি হবে রাইট আনসার, ঠিক আছে, অপশন বি হবে রাইট আনসার। তোমাদের যাদের কাকা এসেছে একদম রং আনসার, ঠিক আছে। তাহলে চলো চলে যায় পরবর্তী প্রশ্নে। কোয়েশ্চেন নাম্বার 6, এক ভদ্রলোককে দেখিয়ে রমেশ বলল সে হলো আমার ঠাকুরদার মানে বাবার বাবার দ্বিতীয় পুত্র। ভদ্রলোকটি রমেশের কে হয়? ভদ্রলোকটি রমেশের কে হয়? রমেশের কি লাগে ভদ্রলোক, ঠিক আছে। দেখো বন্ধুরা, এই যে কোশ্চেনটি, এই কোশ্চেনটি থেকে তোমাদের কিন্তু আনসারটা বের করতে হবে। তোমরা ভিডিওটাকে পজ করো, পজ করে নিচ থেকে সলভ করার চেষ্টা করো, তারপর যদি আনসার রং হয় কোনো সমস্যা নেই, ভিডিওটাকে তোমরা আবার অন করে তোমরা দেখবে, ঠিক আছে। দেখো বন্ধুরা, আমি কোশ্চেনটাকে সলভ করার চেষ্টা করি, তোমরা দেখো। আমরা প্রথম ভদ্রলোককে এখানে লিখে নেব, কাকে? ভদ্রলোককে, ঠিক আছে। ভদ্রলোক কাকে কে পয়েন্ট আউট করেছে? রমেশ।
Ramesh point out করছে কাকে? ভদ্রলোককে। দেখো বন্ধুরা, তাহলে কি বলেছে? এক ভদ্রলোককে দেখিয়ে রমেশ বলল, সে হলো আমার ঠাকুরদার দ্বিতীয় পুত্র। আমার ঠাকুরদা, তাহলে ভদ্রলোক কে হবে? ভদ্রলোকের উপরে কে হবে? রমেশের বাবা, তার উপরে কি হবে? ঠাকুরদা। আমি বলেছি যত উপরের দিকে যাবে তোমরা শুধু উপরের দিকে পয়েন্ট আউটটা করবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এখানে কি হবে? বাবা, এখানে হবে কি? ঠাকুরদা, ঠিক আছে, ঠাকুরদা। এখানে হবে বাবা, বাবার উপরে কি হবে? ঠাকুরদা। ভদ্রলোকটি রমেশের কে হয়? ভদ্রলোকটি রমেশের কে হয়? আবার পড়ছি কোশ্চেনটা। এক ভদ্রলোককে দেখিয়ে রমেশ বলল, সে হলো আমার ঠাকুরদার দ্বিতীয় পুত্র। ভদ্রলোকটি যদি ঠাকুরদার দ্বিতীয় পুত্র হয়, এখানে কি হবে? ঠাকুরদা। ঠাকুরদার দ্বিতীয় পুত্র কে হবে? ভদ্রলোক। ঠাকুরদার যদি দ্বিতীয় পুত্র ভদ্রলোক হয়, তাহলে রমেশের বাবাকে, রমেশের বাবা এখানে হবে। রমেশের বাবা যদি এখানে হয়, রমেশের বাবা যদি এখানে হয়, তাহলে ভদ্রলোক যদি ঠাকুরদার দ্বিতীয় পুত্র হয়, তাহলে রমেশের ভদ্রলোক কি লাগবে? আমার বাবার ভাই, আমার কি লাগবে? কাকা। এই কোশ্চেনটার আনসার কি হবে? অপশনস এ হবে রাইট আনসার, কাকা। ঠিক আছে, এই কোশ্চেনের আনসারটা কি হবে? রাইট আনসার হবে কাকা। দেখো এখানে কিন্তু পয়েন্ট আউট করেছে ভদ্রলোক, ঠিক আছে, রমেশে পয়েন্ট আউট করেছে ভদ্রলোককে, বলেছে সে হলো আমার ঠাকুরদার দ্বিতীয় পুত্র। ঠাকুরদার যদি দ্বিতীয় পুত্র হয়, আমার বাবার বাবাকে আমি ঠাকুরদা রাখবো। ঠাকুরদার দ্বিতীয় পুত্র কি হবে? আমার বাবার ভাই, আমার বাবার ভাইকে আমি কি রাখবো? কাকা বা আঙ্কেল। ঠিক আছে, এটার আনসার হবে অপশনস এ রাইট আনসার। ঠিক আছে, অপশনস এ। তাহলে চলো বন্ধুরা, চলে যায় পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার 7। প্রশ্নটিতে বলেছে একটি ছবিকে দেখিয়ে আনন্দ বলল, এটা কিন্তু বন্ধুরা পেন্টিং, যে পয়েন্ট আউট করেছে একটা ছবির দিকে দেখিয়ে আনন্দ বলল, এই মহিলাটি আমার ঠাকুরদার একমাত্র ছেলের মেয়ে। এই মহিলাটি আমার ঠাকুরদার একমাত্র ছেলের মেয়ে। এই কোশ্চেনটা কিন্তু ওই কোশ্চেনটার মতো আগেরটার মতো কিন্তু মোটামুটি এই কোশ্চেনটাও, ঠিক আছে। এই মহিলাটি আমার ঠাকুরদার একমাত্র ছেলের মেয়ে, ঠিক আছে। আনন্দ মহিলাটির কে হয়? আনন্দ মহিলাটির কে হয়? তোমরা যদি ওই কোশ্চেনটা বুঝে থাকো তাহলে এই কোশ্চেনটাকে ইজিলিভাবে সলভ করতে পারবে। তোমরা কমেন্ট বক্সের মধ্যে অবশ্যই এই কোশ্চেনটা আনসারটা তোমরা জানাবে যে আনসারটা কি হবে। মনে রাখবো আনসারটা কিন্তু এই অপশনগুলি থেকে আসতে হবে যে আনসারটা কি হবে। রাইট আনসারটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে আজকের ভিডিওটাকে এতটুকুই। তোমরা ভিডিওটাকে পজ করে কোশ্চেনটাকে সলভ করে আনসারটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে, ঠিক আছে, যে তোমাদের কোশ্চেনটাকে ক্লিয়ার হয়েছে কি না, কনসেপ্টটা যদি না ক্লিয়ার হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আর একটা ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে? তাহলে পরবর্তী যে জেনারেল ইন্টেলিজেন্সের ক্লাসগুলি দেখার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবে, এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটাকে এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।